আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট, আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর। এই হলো অবস্থা। এটা হলো আপনার নিচে পার্কিং। আপনি এটা এয়ারপোর্টটা আপনি একদম ঢাকার মেন শহরে। এই হলো এয়ারপোর্টের চিত্র। কত মানুষ যে এয়ারপোর্টে আসে। আসলে এয়ারপোর্ট একটা যেমন আনন্দ এমন কান্না। অনেকে হাসতেছে, অনেকে কাঁদতেছে। যে হাসতেছে তার তো অনেক আনন্দ, আর যে যাইতেছে তার মনটা অনেক খারাপ। যেমন আজকে আমার মনটা খারাপ, আমার আজকে মনটা ভালো না, কারণ আমি যাইতেছি গা এই জন্য। যদি আসতাম মনটা অনেক ফ্রেশ ভাল লাগতো। আমি এখন যাইতেছি গা এই জন্য আমার মনটা খারাপ। আসলে এয়ারপোর্ট হলো হাসি কান্নার মেলা, যে যায় তার মনটা অনেক খারাপ থাকে। আমি আছি এখন দোতলায়, আর এটা হলো আপনার নিচতলা। এখন রাত্রি হলো দুইটা। মৌমাছির মতন মানুষ পিঁপড়া নাল খালি হাঁটতেছে। এটা দোতলার উপরে পার্কিং, এটা টোটাল তিনতলা, মানে নিচতলায় পার্কিং করা যায়, দোতলায় পার্কিং করা যায়, তিনতলায় পার্কিং করা যায়।